আমার জীবনটা এলোমেলো হয়ে গেল শেহতাজ। মডেলিং দিয়ে কেরিয়ার শুরু হলেও অভিনেত্রী ও গায়িকা হিসেবেও নিজের পরিচিতি তৈরি করেছেন শেহতাজ মুনিরা হাশেম। তার আরও একটি পরিচয়, তিনি সঙ্গীত শিল্পী প্রীতম হাসানের স্ত্রী। দু হাজার বাইশ সালে বিয়ে করেন এই জুটি। একই বছরে বাবাকে হারান শেহতাজ। বাবাকে হারানোর শোক কাটতে না কাটতে মাকেও হারিয়েছেন এই অভিনেত্রী। চলতি বছরে নয়ই ফেব্রুয়ারি না ফেরার দেশে পাড়ি জমান শেহতাজের মা শাহিন সেকেন্দার। এক বছরের ব্যবধানে বাবা মা দুজনকেই হারিয়ে শোকে বিপর্যস্ত তিনি। সামলাতে পারছেন না নিজেকে। অভিনেত্রী মনে করছেন এক বছরের মধ্যে জীবন এলোমেলো হয়ে গেছে তার। এ নিয়ে সংবাদ মাধ্যমকে শেহতাজ বলেন, মা বাবাকে ঘিরেই ছিল আমার জীবন। বাবা মা সব কিছু দেখভাল করতেন। কোন কাজটা করব, কোনটা করব না, শিউল কবে, কোথায় শুটিং, সব মাথায় রাখতেন বাবা। ছোটবেলা থেকেই এইভাবেই বড় হয়েছি। বাবা মারা যাওয়ার পর সব কিছু থমকে গেছে আমার। গুছিয়ে উঠতে উঠতেই মাকে হারালাম। এখন ট্রমার মধ্যে আছি। এক বছরের মধ্যে আমার জীবনটা এলোমেলো হয়ে গেল। নিজের এই অবস্থার ক্যামেরার সামনে থেকে দূরে থাকছেন তিনি। ফিরিয়ে দিয়েছেন একাধিক কাজের প্রস্তাব। আপাতত সবার কাছ থেকে সময় চেয়ে নিচ্ছেন এই অভিনেত্রী। প্রসঙ্গত, আমি যা দেখি তুমি তাই দেখো শিরোনামে একটি বিজ্ঞাপনের মধ্যে দিয়ে আলোচনায় আসেন শেহতাজ। পাশাপাশি মিউজিক ভিডিওতে কাজ করে নজর কাড়েন তিনি। পরবর্তীতে তিনি নাম লেখান টিভি নাটকে। বেশ কিছু নাটককে অভিনয় করে প্রশংসা করান তিনি। তবে ধারাবাহিক নাটকে বরাবরই আপত্তি ছিল তার। দু হাজার একুশ সালে প্রকাশিত হয় গায়িকা শেহতাজের প্রথম একক গান। এ গানের সঙ্গীত যোজন করেন যুক্তরাষ্ট্র প্রবাসী গায়ক মুজা।